হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই সবসময় দোয়া করি। বরাবরের মতো আমি আবারও চলে আসলাম NEW PARTICALE FURNITURE থেকে। NEW PARTICALE FURNITURE মানেই হচ্ছে একটি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের পরিচিত মুখ। আর NEW PARTICALE FURNITURE মানেই হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাওয়ার নিশ্চয়তা, বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। যেহেতু আমরা প্রত্যেকটা মানুষের কাছে বিশ্বস্ত, সেহেতু আমাদের প্রোডাক্টগুলোও পাবেন বিশ্বস্ত পরিমাণেই। সেরকমভাবেই কিন্তু আমরা প্রোডাক্টগুলো তৈরি করি যেন বিশ্বস্ততার কোনো প্রকার কোনো ইয়ে না হয়। তো আজকে আমি আপনাদের মাঝে আরও একটি সোফা নিয়ে আলোচনা করার জন্য কিন্তু চলে আসলাম। যদি আমি আপনাদেরকে প্রথমে দেখাই সোফাটা, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের আসলে আজকে আলোচনার বিষয়। এটা হচ্ছে টু, তারপর ওয়ান, তারপর হচ্ছে আর একটা, এটা হচ্ছে আরেকটা টু আর কি। যদি আমি আপনার আসলে আপনাদেরকে দেখাই সোফাটা আসলে কেন প্রত্যেকটা দোকানে হয়তো বা থাকতে পারে এরকম সোফা, তবে এরকম ক্যাটাগরির সোফাগুলো কিন্তু আমরাই বেশিরভাগ তৈরি করে থাকি। সবগুলোর সাথে কখনো আমাদের মডেলগুলোকে কিন্তু আপনারা একসূত্র করতে পারবেন না, কারণ আমরা ভিন্ন একটু হলেও কিন্তু ভিন্নতা একটা নিয়ে আসি। এই যে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন কুশনগুলো, কুশনটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা সোফার মধ্যে কিন্তু আমরা একটা নতুনত্ব কিছু নিয়ে আসি, ইউনিক কোনো কিছু নিয়ে আসি, যাতে করে আপনাদের বাসাটাকে একদম সুন্দর করে ফুটিয়ে তোলে। আসলে ফোটানোর জন্য যা যা করণীয় দরকার সেটাই কিন্তু আমরা করে থাকি। যদি আমি আপনাকে লেদারটা কাছ থেকে দেখাই, আসলে লেদারটা হচ্ছে অনেক দামি একটা লেদার, হ্যাঁ আর্টিফিশিয়াল লেদার। এটা আমি আপনাদেরকে জেনুইন লেদার কখনো বলবো না, কারণ এটা জেনুইন লেদার নয়। এই যে দেখেন, হ্যাঁ, তারপর এই যে একটা চাপ আছে সেগুন কাঠের, কিন্তু এটা সেগুন কাঠের একটা চাপ, যাতে করে আপনার ইউনিকভাবে একটু ফুটিয়ে তোলা যায়। পায়াগুলো যদি আপনাকে দেখাই, এই যে দেখেন পায়াগুলো কত সুন্দর। তারপর বসার যে এটা, এই সেটটাও কিন্তু সেম, হ্যাঁ এই সেটটাও কিন্তু একদম সেমভাবে করানো আছে, সেম প্রক্রিয়ায় কিন্তু করা। যদি আমি আপনাকে দেখাই এখন, হ্যাঁ মানে একটা বাসাকে ফুটিয়ে তোলার জন্য, আপনার ইউনিক করে তোলার জন্য আপনার বাসাটাকে আসলে এটাই যথেষ্ট। এখন যদি আমি আপনাকে কুশনের যে দেখেন, কুশনটার মধ্যে কিন্তু, আর কুশনটা কিন্তু অনেক সফট, কুশনটার মধ্যে একটা সুন্দর একটা মাপ হয় কি যেন ডায়মন্ডের একটা কাজ করানো আছে, যাতে করে আপনার সোফাটাকে আরো সুন্দর করে তুলে ফুটিয়ে তোলে আর কি। এই যে ওয়ান টু সেম ক্যাটাগরিতেই কিন্তু করা। তো যদি এই যে এটাই কিন্তু একই সিস্টেমে কিন্তু করা আছে। যদি আপনাদের পছন্দ হয় তো আমাদেরকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনাকে প্রাইসটা বলে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।